আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে দেখাবো আপনাদেরকে চাইনা দুয়ারি অরিজিনালি প্যাকেট আটার জালের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই দেখতে থাকেন, ভিডিওটা অনেক ভালো লাগবে। ওরজিনিয়ালি চায়না দুয়ারি জাল, এটা হচ্ছে অরিজিনালি চায়না দুয়ারি জাল। এটা হচ্ছে আপনার 8-8, দেখেন কত সুন্দর মোটা সুতার জাল এবং অরিজিনালি চায়না দুয়ারি জাল। এই জালটাতে আপনার প্রচুর পরিমাণ মাছ ঢুকবে, কেন অরিজিনাল জাল ছাড়া আপনার কখনো মাছ বেশি পাবেন না। এখানে আপনার আমাদের কাছে সবসময় আপনারা অরিজিনালি চায়না দুয়ারি জাল পেয়ে থাকবেন। যাদের লাগবে অবশ্যই আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। যে আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আবারও। এটা হচ্ছে আপনার মূলত আটার জাল। এখানে দেখেন আপনাদের জালের বডিটা দেখেন, অনেক মজবুত বডি, এই যে দেখেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি এই যে জালের বডিটা আমাদের মাঝে। এই যে দেখেন আটার জালের পকেটটা দেখাই আপনাদেরকে, কত সুন্দর পকেট দেখেন। এই যে রিং টু রিং বাই, এবং আমাদের রিংগুলো অনেক মজবুত হার্ড এবং অনেক বড় রিং। আপনারা এখানে 8-8 জাল, 8-10, 10-12 সব ধরনের জাল পেয়ে থাকবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আপনার 10-12 জাল। এই যে এটা হচ্ছে 10-12, এটা হচ্ছে চিকন সুতার, এটা হচ্ছে আপনার 10-12 মোটা সুতার জাল। এটা হচ্ছে আপনার 8-8 মোটা সুতার। এবং আপনারা চিকন সুতা লাগলে চিকন সুতা পাবেন, মোটা সুতা লাগলে মোটা সুতা পাবেন। এখানে আমাদের এখানে সব ধরনের জাল পাওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে আপনার 3 ফুট উচ্চতা, 2.5 ফুট পাশ বড় রিংয়ের জালও আমাদের কাছে পেয়ে থাকবেন। 25 হাত থেকে বড় হাত। আরেকটা আছে আপনার 25 হাত ছোট জাল, ওইটা লাগলেও আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন।